4 June Bangladesh Bhutan match দিয়ে ফুটবলে ফিরেছে জাতীয় স্টেডিয়াম। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ ঢাকা স্টেডিয়ামে হলেও আসন্ন সাফ অনূর্ধ্ব ২০ নারী টুর্নামেন্ট বসুন্ধরা কিংস অ্যারেনায় অনুষ্ঠিত হবে। জাতীয় স্টেডিয়াম সংস্কারাধীন থাকায় গত বছর তিনেক বাংলাদেশের ফুটবলে আন্তর্জাতিক ম্যাচ বসুন্ধরা কিংসের ভেন্যু কিংস অ্যারেনায় হয়েছে। বাফুফের নির্বাহী সদস্য ও নারী উইংয়ের প্রধান মাহফুজ আক্তার কিরণ বলেন,
সাফ অনূর্ধ্ব-২০ নারী টুর্নামেন্ট কিংস এরেনায় অনুষ্ঠিত হবে। জাতীয় স্টেডিয়ামে সম্প্রতি আন্তর্জাতিক ফুটবল হলেও মাঠের ঘাস নিয়ে পুনরায় কাজ হবে, এজন্য কিংস এরেনায় নারী টুর্নামেন্ট আয়োজন হবে।
বসুন্ধরা কিংসের সভাপতি ও বাফুফের সিনিয়র সহসভাপতি ইমরুল হাসানও কিংস অ্যারেনায় নারী ফুটবলের বয়সভিত্তিক টুর্নামেন্টের ভেন্যু হিসেবে কিংস অ্যারেনার বিষয়টি নিশ্চিত করেছেন। এশিয়ান কাপ বাছাইয়ে বাংলাদেশের পরবর্তী হোম ম্যাচ ৯ অক্টোবর হংকংয়ের বিপক্ষে। বাফুফের পরিকল্পনা ছিল হংকং ম্যাচটি চট্টগ্রামে আয়োজন করার, তবে নিরাপত্তা, টিকিট বিক্রি ও নানা বিষয় বিবেচনা করে সেই ম্যাচ ঢাকার জাতীয় স্টেডিয়ামে করতে চায় বাফুফে। বিদেশি বিশেষজ্ঞ এনে ঘাসের কাজ করাতে ২-৩ মাস সময় প্রয়োজন, তাই জুলাইয়ে নারী টুর্নামেন্ট জাতীয় স্টেডিয়ামের পরিবর্তে কিংস অ্যারেনায় করবে বাফুফে। কিংস অ্যারেনায় বাংলাদেশ জাতীয় পুরুষ ও নারী ফুটবল দল উভয়ই আন্তর্জাতিক প্রীতি ম্যাচ খেলেছে একাধিকবার। জাতীয় পুরুষ ফুটবল দলের বিশ্বকাপ বাছাইয়ের হোম ম্যাচও কিংস অ্যারেনায় আয়োজিত হয়েছে। বসুন্ধরা কিংসের এএফসি কাপের হোম ম্যাচও হয়েছে কয়েকটি। ক্লাব ও জাতীয় দল সব মিলিয়ে ২০টির মতো ম্যাচ হলেও আন্তর্জাতিক টুর্নামেন্ট কখনো হয়নি এই মাঠে। সাফ অনূর্ধ্ব ২০ নারী আসর কিংস অ্যারেনায় টুর্নামেন্টের একক কেন্দ্রীয় ভেন্যু হিসেবে অভিষেক হচ্ছে। ১১-১২ জুলাই টুর্নামেন্টের সময়সূচি। ভারতীয় নারী দল বয়সভিত্তিক টুর্নামেন্টে নিয়মিত অংশগ্রহণ করে। সাফ অনূর্ধ্ব ২০ নারী টুর্নামেন্টে ভারত এবার খেলবে না। সাফ সূত্রে জানা গেছে, ভারত আনুষ্ঠানিকভাবে সাফকে না খেলার বিষয়ে অবহিত করেছে। ফলে এখন স্বাগতিক বাংলাদেশ, নেপাল, শ্রীলঙ্কা ও ভুটান চার দেশ নিয়ে হবে টুর্নামেন্ট। ভারত টুর্নামেন্ট থেকে সরে যাওয়ায় টুর্নামেন্টের ফরম্যাটও এখনও চূড়ান্ত হয়নি। চার দল একে অন্যের সঙ্গে রাউন্ড রবিন লিগ খেলে শীর্ষ দুই ফাইনাল অথবা প্রতি দল দুইবার করে মুখোমুখি হওয়ার পর শীর্ষ পয়েন্টধারী চ্যাম্পিয়ন। এ দুটির একটি কিছুদিনের মধ্যে চূড়ান্ত করবে সাফ। বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচের জন্য বাফুফে স্টাফদের অনেকেই ছুটি পাননি। ১০ জুন ম্যাচ শেষের পর শনিবার পর্যন্ত বাফুফের ছুটি ঘোষণা করা হয়েছে। আনুষ্ঠানিক ছুটি থাকলেও ক্যাম্প ও অনুশীলন চলছে নারী ফুটবল দলের। জুনের তৃতীয় সপ্তাহে এশিয়ান কাপ নারী বাছাই টুর্নামেন্ট মিয়ানমারে। ওই টুর্নামেন্টের পরপরই ঢাকায় সাফ অনূর্ধ্ব ২০ নারী টুর্নামেন্ট। বাংলাদেশ সিনিয়র ও জুনিয়র দুই দলই একসঙ্গে অনুশীলন করছে। ভারত না খেলায় স্বাগতিক বাংলাদেশের সাফ অনূর্ধ্ব ২০ টুর্নামেন্ট চ্যাম্পিয়ন হওয়ার সম্ভাবনা বেড়েছে।
Mizanur Ashik, Kaler Kantho.